আসসালামু আলাইকুম, hey guys, what is up, it's me your brother Asif. তো এই এখন যাচ্ছি হচ্ছে মিরসরাই। মিরসরাইয়ের একটা সুন্দর একটা ট্রেল, মেলখুম ট্রেইল, ওই ট্রেলটাতে যাচ্ছি। ওই ট্রেলটাতে ট্রেকিং করে দেন হচ্ছে আমরা যাবো মহামায়া লেকে। আমার সাথে আছে বিল্লা মামা আর এহসানুল। বারৈয়ারহাট বাজার থেকে সকালে নাস্তা করে এখন আমরা মেলখুমের উদ্দেশ্যে লেগুনাতে উঠবো। গাইজ গাড়ি থেকে নামলাম, নেমে এখন যাচ্ছি মেলখুমের দিকে, হাঁটতেছি। আমাদের মেলখুম ট্রিপের ভ্রমণ সঙ্গী তিনজন গরু, লগে আরো দুজন গরু, আর সরি বিল্লা মামা আর এহসানুল। দেখেন গাইজ পাহাড়ি পরিবেশ, পাহাড় শুরু হচ্ছে এখান থেকে। নির্জন রাস্তা, কোনো মানুষ নেই, আমরা তিনজনই যাইতেছি। আল্লাহ জানে সামনে কি আছে বা কি হচ্ছে। তো চলেন যাওয়া যাক। পাহাড়ি রাস্তা, বন্য ভাইব, ঠান্ডা বাতাস, আমেজিং একটা অনুভূতি। এন্ড এদিকে দেখেন কি স্বচ্ছ পানি যাইতেছে নিচে দিয়ে। জনমানবহীন গহীন অরণ্যের মাঝখান দিয়ে হাঁটতেছি গাইজ। ঝিরি পথে নামলাম গাইজ। মেলখুম ট্রেইলের মানে শুরুতেই ঝিরি, তারপরে হচ্ছে ট্রেইল আর কি।
অবস্থার অনুভূতি খুব ভালো। সবাই সাথে আছি, Asif, ছোট ভাই হাসানুল।
অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স গাইস, জোস একটা ভিউ এখানে, কত অসাধারণ।
চট্টগ্রামের দিকে।
ও ভাই, হেভেন হেভেন। ট্রেনে চলে আসছি, মেলখুম ট্রেনে। ট্রেনে শুরু এখান থেকেই। দেখেন অ্যামেজিং একটা ভিউ এখানে। পানি থাকলে আরো অনেক ভালো এক্সপিরিয়েন্স হতো, আরো ভালো লাগতো যদিও। মেলখুম ট্রেলে গাইস, এখানে একটা ঝর্ণা, ছোটখাটো একটা ঝর্ণা।
জীবনের বাজি রাখার একটা অভিজ্ঞতা।
আল্লাহর সৃষ্টি গাইস অপরূপ, মানে আপনার প্রেমে পড়তে বাধ্য।
আমি ফিদা, আসলে আমি ফিদা, আমি না হয়তো আমার টিমের আমার টিমের সবাই ফিদা এই ভিউ। আপনারা আসবেন মেলখুম ট্রেইলে, আচ্ছা একবার একটু এক্সপ্লোর করে যাবেন। বলছি
Wonderful, so beautiful. Let's explore.
I কাল রিক্লে আর যদি মানুষ ব্যক্তি বাঁচাইয়া
কি বাচ্চা আজকে একটু করে দেন।
ভিডিও নি ভিডিও নি
হ্যাঁ অবশ্যই জায়গা দেখছো আমি এত সুন্দর নৈসর্গিক জায়গা আমি আওয়াজ Bangladesh এর।
সাবধানে সাবধানে। ও ভাই
ওয়াও,
ও ভাই এক্সপ্লোর চলবে গাইস, অনেক ভয়ানক জায়গা, দেখার জন্য আগামী চেষ্টা করো।
দাঁড়াও, সাবধানে, এক হাতে ধর পারলে, তাহলে ধর এক হাতে। ও গড, এখন চলো চলো
নৈসর্গিক শান্তি এখানে, শান্তি এখানে, এখানে, এখানে। আপনারা আসবেন এখানে, অবশ্যই আসবেন।
এখানে দেন। গাইজ আমরা শেষ মাথায় চলে আসছি, মানে এর এদিকে মানুষ যায় না, কারণ এদিকে রাস্তা নাই। বাই বাই মেলখুম, আমরা এখন চলে যাচ্ছি মেলখুম থেকে। এখন যাবো হচ্ছে মহামায়া লেকে,
সেখানে দেখাবো আপনাদের সাথে। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে আপনার কাছে।
দেখা হচ্ছে
আপনার
মহামায়া লেকে গিয়ে। বাই বাই গাইজ, মেলখুম থেকে বের হয়ে যাবো। মেলখুম ট্রেইল থেকে বের হয়ে আসলাম গাইজ, এখন আমরা মহামায়া লেকের দিকে যাচ্ছি। গাইজ আমরা আসলাম মহামায়া লেকের প্রবেশের গেটের সামনে, এখান থেকে টিকিট নিব। তার আগে এখানে একটা ইউনিক কলা দেখলাম, এই যে কলাগুলা, তো এগুলা ট্রাই করবো। চলেন, এই কলাটি নাকি একটা পঁচিশ টাকা করে, তিনটে সত্তর টাকা রাখেন, ফার্স্ট ফার্স্ট টাকা আমরা আইন না দেন। ওকে, না ভালোই স্মেল অন্যরকম। টিকিট নিলাম তিরিশ টাকা করে। চলেন যাওয়া যাক ভেতরে। মহামায়া ইকো পার্কে প্রবেশ করলাম অ্যান্ড লেকের দিকে যাচ্ছি এখন। জায়গাটা সুন্দর, অনেক মনোরম একটা পরিবেশ, বন্য পরিবেশের মতো।
চারিদিকে ঝিরঝির আওয়াজ।
মহামায়া লেকে আছি গাইস, অ্যান্ড এদিকে একটা পাহাড়ের মতো রাস্তা উঠছেন, ওইদিকে আমরা উঠতেছি, দেখি কি আছে ওইদিকে।
মহামায়া লেকে আসছি গাইস, এখানে ভিউটা দেখেন কি অ্যামেজিং।
অস্থির অস্থির। সময় তো তুই এখন নৌকা উঠতে আগে
নৌকা ভাড়া নিলাম আধা ঘন্টার জন্য, তিনজন তিনশো টাকা।
তো যতক্ষণ সময় যায় ততক্ষণই লস।
মহামায়া লেকে চলেন নৌকা চড়ে গিয়ে। Hey guys, what is up? তো আমরা এখন আছি মহামায়া লেকে, নৌকা কোয়াকিং করতেছি। তো জোস একটা এক্সপিরিয়েন্স, আজকের ট্যুরটা অনেক ভালো কাটতেছে।
ওই ওইদিকে যাই
একে তো গেলাম মেলখুম ট্রেইলে, ওইখানে ভালো একটা অভিজ্ঞতা নিয়ে আসলাম, জোস একটা অভিজ্ঞতা নিয়ে আসলাম।
সময়টা
এন্ড এখন আছি আমরা মহামায়া লেকে, এখানেও ভালো একটা অভিজ্ঞতা হচ্ছে।
না, দুই সাইডে, এটা দুই সাইডে না দিলে তোর ইয়ে হয় না।
তো আজকের ট্যুরটা আসলে সাকসেস বলা যায়।
হয় না নে।
ভুবন মোহন গড়া
এই এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঘুরান, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঘুরান।
মনিজনের মনোয়ারা,
ভুবন মোহন
ভুবন মোহন গড়া
কত জনার মনোহরা,
মনিজনের মনোহরা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কো না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে যাব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে যাব না।
আমি রাধার প্রেমে মাতোয়ারা, ছেড়ে দেব না, ছেড়ে দেব না।
প্রায় তিরিশ মিনিট নৌকা কোয়াকিং করলাম, এখন আমরা মহামায়া লেক থেকে উঠে যাব। উঠে গাইজ আমরা চলে যাচ্ছি মহামায়া লেক থেকে। আজকে ট্যুর এখানেই শেষ। Thank you for watching. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন and enjoy time.